ওই ও তো মনে হয় জোস ঘুরতেছে, রিয়েলিটি মনে হয়, মানে আমি কাউকে নিয়ে ঘুরতেছি এরকম ফিল হচ্ছে। তোমরা যারা আমাকে কিছু পার্সন মানুষ আমাকে নিয়ে আলোচনা গালি দাও, তারা তোমরা এটার বাচ্চা। সো আমি তো গালি দিতে পারি না, তো তোমরা এটা কিন্তু আমি সবার উদ্দেশ্যে বলি। আমারে একা কইরা কই ঘুমাইয়া রইলি রে, তোর লাগিয়া মনটাই আমার ভীষণ পোড়া পড়ে রে, পৃথিবীতে তুই ছাড়াই আমার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে আমার নিউ একটা ব্লগে। এটা একটা আজাইরা ব্লগ, আর প্রচন্ড পরিমাণে গরম পড়ছে, সব জায়গা গরম, আর এই গরমে আমি ফ্যান অফ করে রাখছি, মাত্র ফ্যানটা অফ করছি। ঠান্ডা পানি খাওয়া দরকার। আ আমার দাঁতে অনেক সমস্যা। তোমরা কি জানো আমার একটা দাঁতই নাই, করোনাকালীন একটা দাঁত উঠাই ফেলছে। হচ্ছে পিনাট বাদাম, বাদামের একটু ফিল পাচ্ছি, কোন রকম একটু বাদাম দিচ্ছে। এখন তো চা কফি খাওয়া প্রশ্নই ওঠে না। বৃষ্টি হলে আমি এখন চা খাইতাম বা কফি বানাইতাম। সরি, আমার কফি নেই ঘরে। আমার উচিত এই গরমে বেশি বেশি পানি খাওয়া, আর অতিরিক্ত ঠান্ডা পানি একদমই খাওয়া না, কারণ অতিরিক্ত ঠান্ডা পানি খেলে হবে কি গরম ঠান্ডা লেগে যাবে। তো যেহেতু বেশি বেশি আপনারা লেবুর পানি খান, ডাব খান, আর হচ্ছে নর্মাল পানি, ঠান্ডা যত কম খাওয়া যায়। পানি খাওয়ার আগে, প্রত্যেকটা খাবার খাওয়ার আগে একটা জিনিস আমাদের শেখা উচিত, জানা উচিত। আমরা সবাই জানি, এটা নতুন করে কিছু বলার নাই। আর এটা হচ্ছে বাচ্চাদের শেখানোটা উচিত যে সবসময় পানি খাওয়ার আগে, কোনো খাবার খাওয়ার আগে বিসমিল্লাহ বলে খাওয়া। যদিও পানির একটা দোয়া আছে, বাট সবাই আসলে দোয়া তো পড়তে পারে না, বা বিসমিল্লাহ বলে যে কোনো খাবারটা খাওয়া। সো যাই হোক, আমি এখন পানি খাচ্ছি, আপনাদের জ্ঞান দিই, বাট আমি অনেক পানি কম খাই এখন। সো আমি এখন পানি খাবো, প্রচন্ড গরম, আমি ঘেমে গেছি, আমার স্কিন অনেক জ্বালাপোড়া করতেছে, এই জন্য আমি বোতল দিয়ে হচ্ছে বরফ পানির মুখে আর কি লাগাইলাম। এখন ইচ্ছা করতেছিল যে বাটির মধ্যে একটা বড় বাটি থাকতো, অনেকগুলো বরফ নিয়ে আমি মানে ফেসটাকে চুবাইয়ে রাখি। এটা একটা হচ্ছে আইস ফেসিয়াল হয়ে গেল, আর এদিক দিয়ে হচ্ছে ফেসের জন্যও ভালো, আবার স্কিনটা জ্বালাপোড়া কমতো। সো এখন আমার ধৈর্য নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। টেডির অনেক গরম লাগতেছে, কজ এত গরম, গরম তো সহ্য করা যেতেছে না। আর টেডিকে ওই দিন ঝড় আসছিল, ঝড়ের মধ্যে আমার এমনি অন্ধকার হয়ে গেছে। এই ফার্স্ট টাইম আমি এতটা ভয় পাইছি। আমি মানে বাতাসে টেডি মনে হচ্ছে আমার দিকে তাকাই আছে, নড়তেছে, মানে পুতুল টাইপের তো ভয় লাগে। ওরা আমি একদম ওয়ার্ডরোবের মধ্যে, এটার মধ্যে আমি আটকায় রাখছি। আজকে অনেকদিন পর আমি বের করবো। আর ওই দিন যে আমি একটা তোমরা যারা আমাকে কিছু পার্সন মানুষ আমাকে নিয়ে আলোচনা গালি দাও, তারা তোমরা এটার বাচ্চা। সো আমি তো গালি দিতে পারি না, তো তোমরা এটা কিন্তু আমি সবার উদ্দেশ্যে বলি না। আর কুকুর কিন্তু অনেক ভালো, হ্যাঁ, ঘেউ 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 ঘেউ, আমার কুকুর ঘেউ ঘেউ করতে পারে। লাইফে খারাপ সিচুয়েশন আসার পর থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইটটি পার্সেন্ট মানুষ হচ্ছে আমার আমাকে পজিটিভলি নিছে, আর টোয়েন্টি পার্সেন্ট মানুষ আমার আমার পিছনে ঘেউ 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 করছে। আমার গলায় সমস্যা, এগুলো আমার। সো তোমরা যারা কিছু হেটার্স আছো, আমাকে যতই ঘেউ ঘেউ করো, তোমরা এইটার বাচ্চা হইলেও ভালোই তা, কিন্তু কুকুর তো পোষ মানে মালিককে রেখে কখনো যায় না, আর ওরা হচ্ছে অনেক ভালো হয়, ওকে, ওরা খুব ফ্রেন্ডলি হয়, মিশুক হয়। এখন আমি থাকি ভাড়া বাসায়, আমার ভাড়া বাসায় হচ্ছে আমি কুকুর পালতে পারবো না, আর পক্ষে পসিবল না, সান্ত্বনামূলক পুরস্কার হিসাবে আমি এটা নিয়ে আসছি। সো এটা অনেক কিউট, এটা দেখলে আমার ভালো লাগে, কিউট লাগে। আমাদের বাড়িতে আমি দুইটা কুকুর আগে পুষতাম, আমার ছোট বোন সহ। যাই হোক, আমি একটু ফান করি অ্যাজ এই ঘেউ ঘেউটার আবার অনেক জায়গা নিয়ে টিকটকে কাট কাট করে দিবে যে ঘেউ ঘেউ করতেছে, আরে তুই তো চিল্লাস। বাই ভাই, আমি কারো কথা কানে নিই না। সো আমি আমার টেডিটাকে বের করবো, আমি নিজেই ঘাইমা গেছি, আমার টেডি এটার মধ্যে আটকা। ওরে হুটহাট দেখলে আমার কেন জানি ভয় লাগে। I am so sorry baby, I am so sorry. তোমাকে আমি তোমাকে আমি ও আমার টেডির পাই ব্যাকা হয়ে গেছে। এই দাঁড়াও, অনেক আপুরা আমার ব্লগে একবার কমেন্ট করছিল, আপু তোমার ওয়ার্ডরোবটা এত মানে লাগাইতে পারো না, তোমার লেপের কাভার কেন নাই? এটা দেখলে কত পিচ্ছি লাগে না? এই ওর কাছে তো আমারও পিচ্ছি লাগতেছে, আয়নায় দেখতেছি আমি। এই যে এইটা এইটা এই টেডি হাই বলো, তোমাকে অনেক আজাব দিচ্ছি। এই ওরা ধরে আমার আরো বেশি গরম লাগতেছে। হাই, সবাইকে গরমের শুভেচ্ছা। উফ, সো এটা এটা সেম, আমার এই কালারটা অনেক ভাল লাগে। ও সো আমি একটু টেডিকে নিয়ে ঘুরবো আর ও দেখবে। ওই ও তো মনে হয় জোস ঘুরতেছে, রিয়েলিটি মনে হয়, মানে আমি কাউকে নিয়ে ঘুরতেছি এরকম ফিল হচ্ছে। I am so sorry teddy, তোকে অনেক কষ্ট দিয়ে ফেলছে। I am so sorry baby, so sorry. ওকে আমি অনেকদিন আটকায় রাখছি এই গরমের মধ্যে, ওর গরম যদিও কথা বলতে পারে না। সো সবাইকে হাই বলে দাও। তোমার প্রিয়া তোমার আছে, তুমি শুধু নাই, দূর আকাশের তারা বন্ধু আমারে ভাবায়, আমারে একা কইরা কই ঘুমাইয়া রইলি রে, তোর লাগিয়া মনটাই আমার ভীষণ পোড়া পড়ে রে, পৃথিবীতে তুই ছাড়াই আমার আর কেউ নাই রে।